একটু বলো তোমার কেমন লাগতেছে আজকে?
যদি
তো সালমান শেষ পর্যন্ত এই ঠান্ডা পানিতে নামতেছে আর এদিকে ও হাসতেছে। কি আসো কেন, এদিকে আসো, খুশি? অবশেষে আমার পাখিগুলো ওর সাথে একটু ফ্রি হইতেছে। আসসালামু আলাইকুম গাইস, ও হচ্ছে আমার ভক্ত। তো ওরে নিয়ে আজকে ভিডিও করার কারণ হচ্ছে ও অনেক স্পেশাল। আমি টিকটকে আসার পরে ওর মতো অনেক ভক্ত হচ্ছে আমার বাসায় আসে, পাখি টাখি দেখে, কিন্তু ওরে নিয়ে ভিডিও করার একটা কারণ আছে। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমি মা প্রায় এক মাস বাইরে ছিলাম, তখন ও আমার অসুস্থতা শুনে ও আমার দেখার জন্য আসছে দুই দিন বাসায়। আমার আম্মা আমারে বলছে, এরপরও তুমি যেন আরো কয়দিন আসছো,
আরো দুই দিন
এরপর আরো দুই দিন সে আসছে, আমারে পায় নাই। একদিন মনে হয় আমি ওই যে বাইক নিয়ে বেরোইতেছিলাম, তাই না, রাস্তায় দেখা হয়েছে তোমার সাথে। পরে আমি বলছি তুমি আগামীকাল আইসো, আমি তো যাইতেছি এক জায়গায়। পরে ও পরের দিন আসছে, বাট দুঃখজনক আমি ছিলাম না, ওর সাথে আমার দেখা হয়নি। পরে ও আমারে রিচ করার অনেক ট্রাই করছে যে সে কবে আসবে, আমি কবে ফ্রি আছি। পরে কেমনে ট্রাই করছো, কি করছো,
আইসি, তারপর যে টিকটকে মেসেজ দিছি, টিকটকে মেসেজ দিছি, আবার আইসি।
কি করছো? ও আমার টিকটকে টেক্সট করছে, কিন্তু আমি তো আসলে টেক্সট ভাবে দেখা হয় না, যে কারণে আমি দেখতে পারিনি, বুঝছো? আর টিকটকে তোমার নাম জানি কি আইডির?
আমার নাম এমডি মুস্তাকিম,
এমডি মুস্তাকিম, ওর নাম মুস্তাকিম। আমি টিকটকে তোমার মেসেজ দেখবো আর তোমার রিপ্লাইও দিব, ওইখানে তোমার আমার কথা হবে, ঠিক আছে?
আর নতুনটার নাম হলো মুস্তাকিম দুইশো পঞ্চাশ থ্রি।
হ্যাঁ, <laughs> মুস্তাকিম দুইশো পঞ্চাশ থ্রি টিকটক। শোনো, তুমি ভালো ভালো টিকটক করবা, ঠিক আছে? কি কি টিকটক করবা? ধরো ওই যে পাখি পালতেছো, ভালো কাজ করতেছো, এগুলা দিবা। ওই যে মানুষজন নাচানাচি করে, লিপসিং করে, বড় বড় কালার করে চুল করে, এগুলা কিন্তু ভুলেও করো না। এগুলা করো। কি করো টিকটকে?
না, আমি যেমন আমার খরগোশ।
খরগোশ আছে? ও তার মানে আমার আমার লোক, মানে ও পেট নিয়ে কাজ করে, সেগুলো আবার টিকটকে দেয়, এর জন্যই কিন্তু ও আমার সাথে দেখা করতে আসছে। তো যাই হোক, এখন ওরে ভাবছি যে এখান থেকে ও মাছ অ্যাকুরিয়াম করছো রিসেন্টলি না, ওরে আমার এখান থেকে কিছু মাছ দিব। গাইস আমরা এখন মুস্তাকিমকে মাছ দিব এখান থেকে। সালমান এই যে পানি ভরতেছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ তো আমার এখানে উপরেই আসে না মুস্তাকিম, বুঝছো? কিন্তু আমি কেমনে তোমার মাছ ধরে দিব আল্লাহ জানে। তুমি একটা কাজ করো, তুমি এটা ধরে দাঁড়াও, সালমান হচ্ছে এখানে খাবার দিবে, বুঝছো?
হুম
খাবার দিয়ে তারপর মাছ যদি উপরে আসে তাহলে আমরা হচ্ছে এই যে এই নেটটা দিয়ে ধরার চেষ্টা করব, ওকে? যদিও নিচ দিয়ে আমি কিছু বড় মাছ দেখতেছি, এই যে নিচে বড় বড় মাছ দেখা যাচ্ছে, বাট ছোট মাছগুলো দেখতেছি না। এই মুস্তাকিম, তোমার কি মনে হয় আজকে কি তুমি মাছ নিতে পারবা?
কি জি
মনে হয় মাছ তো উপরে আসতেছেই না।
আসবো।
আরে আসবো আসবো, ওর মনে হইছে মাছ আসবো, ও খুবই এক্সাইটেড মাছ নেওয়ার জন্য। মুস্তাকিম, যদি মাছ এভাবে না ধরতে পারি তুমি নামবা এই জায়গায়?
কি কেমনি করে নামবো?
এই জায়গায় নাইমা মাছ ধরা যায়, আমরা ধরি। তুমি ভিডিও তো দেখো নাই, তুমি কি কি ভিডিও দেখছো বলো তো? তুমি কি আদৌ ভিডিও দেখো আমার?
আমি দেখছি। হ্যাঁ,
কি ভিডিও দেখছো কও?
এখানে এই যে মাছ ওঠে না দেখে আপনারা নামছেন,
আমরা নামছি, তারপরে আর কি দেখছো?
তারপরে ওইটা আবার যে আগুন পাঠাইছেন, তারপরে আবার দেখছি পাখি, লাভবার্ড পাখি, তারপরে যে পাখির বাচ্চা,
আচ্ছা, আর কি ভিডিও দেখছো? হ্যাঁ, পাখি কি? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কি করছি?
এই যে খাটের উপরে বসায় আবার কম্বলের নিচে নিচে তারপরে দেখছি শোয়া।
খাটের উপরে। আচ্ছা ঠিক আছে গাইস, ও কিন্তু তার মানে ভিডিও দেখে। গাইস আমরা অনেকক্ষণ চেষ্টা করছি কিন্তু আমরা মাছ ধরতে পারি না এখান থেকে, কারণ এখান থেকে মাছ ধরা এত সহজ নয় ছোট্ট নেট দিয়ে। তো আমরা ডিসিশন নিছি যে সালমান বলল যে আমি নামি এখানে, কারণ বেচারা আসছে একটা পলিথিন হাতে নিয়ে দাঁড়ায় আছে, এখন যদি আমরা মাছ না ধরতে পারি ও I think ওর মন ভেঙে যাবে। That's why Salman বললো যে আমি নামি, আমি নেমে মাছ ধরতেছি, সমস্যা নাই। এখন দেখা যাক কি হয়। মুস্তাকিম এদিকে আও, তুমি পড়ালেখা করো না?
জি।
কোন ক্লাসে?
Class five.
Class five. ভালো মতো পড়ালেখা করবা, আর টিকটক এখন কম দিবা আপলোড, আগে আমার সমান হও, বড় হও, তারপর আপলোড দিবা, ঠিক আছে? ডান। এখন পড়াশোনা করো, যখন বড় হও তখন বেশি বেশি দিবা, ঠিক আছে? আর ভালো ভিডিও বানাবা। গাইস সালমান দেখেন কি নিয়ে আসছে মাছ ধরার জন্য, ও দেখেন হাসতেছে, ও কিন্তু খুশি। গাইস আমরা চেষ্টা করতেছি না নেমে ধরা যায় কিনা, দেখি যদি এভাবে মাছ উঠে তাহলে তো আর কষ্ট করে এখানে নামার লাগলো না, তাই না? গাইস দেখেন একটা তেলাপিয়া উঠছে কিন্তু রঙিন মাছ উঠে না, এটা ছেড়ে দে। আমরা কোনোভাবে এভাবে মাছ ধরতে পারলাম না, তো সালমান শেষ পর্যন্ত এই ঠান্ডা পানিতে নামতেছে আর এদিকে ও হাসতেছে, ও খুব মজা পাইছে। এ মুস্তাকিম, এই যে তোমার ভাই সালমান ভাই যে এত কষ্ট করতেছে তোমার মাছ দেওয়ার জন্য, তুমি কিছু বলো।
জি। হ্যাঁ বলতাছি।
কি বলতেছো? লজ্জা পাও কেন? এদিকে তাকাও। কি তোমার এই যে সালমান ভাইরে কিছু বলো, বলো। এই যে কষ্ট করে সে নামতেছে তোমার মাছ দেওয়ার জন্য এই পানির মধ্যে, ঠান্ডা পানিতে, দেখো এই যে বেচারা কত কষ্ট করতেছে, লজ্জায় বেচারা লাল। কি তুমি টিকটক করো না, তুমি তুমি না ভিডিও বানাও, কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে তুমি এত লজ্জা পাও কেন বলো? আমি ভিডিও বানাইতেছি বললে কিন্তু সালমান কিছু বলতেছে না, কিন্তু আমি বুঝতেছি সবকিছু শেষ হওয়ার পর সালমান আমারে দইরা পিটাবো। আছে মোটামুটি অনেকগুলো আসছে, আমাদের হয়ে গেছে। ওর হচ্ছে ছোট অ্যাকুরিয়াম, তাই না? ছোট।
জি।
মুস্তাকিম দেখো জোস দুইটা মাছ আসছে, দাঁড়াও দাঁড়াও আমি ধরি। ও ভাই আমার পুরা অনেক আগের ব্রিডের পুরা জায়ান্ট সাইজের দুইটা হচ্ছে প্লাটি। শিট একটা পড়ে গেছে, আচ্ছা ব্যাপার না, ওরা আবার আমরা পানিতে দিই। তুমি খুশি?
জি।
কথা কও, খালি খালি এক্সপ্রেশন দিতেছো কেন? আচ্ছা গাইস ওরে আমরা দিতেছি ওর ব্যাগে, এখানে আরো দুইটা আছে। কি আসো কেন, এদিকে আসো। খুশি?
জি।
সেই তোমার অ্যাকুরিয়াম কতটুক সাইজ? ছোট, ওই যে বল টাইপের, গোল, চারকোনা ছোট।
না। হ্যাঁ, চার গুণ।
আচ্ছা ঠিক আছে, আমারে টিকটকে ছবি পাঠাই দিও, আমি দেখবনি এটা ছাড়ার পরে।
আচ্ছা।
গাইস ও বাইরে দাঁড়ায় দাঁড়ায় আমার পাখিগুলা দেখতেছে, তো ওর একটু পরে ভেতরে নিয়ে যাব। এখনো জানে না যে ওরে ও ভিতরে ঢুকায় আমরা পাখি কাঁধে দিব। যেভাবে আমি আমি আমার কাঁধে পাখি আসে ওরও আসবে, ওটা বুঝতেছে না। আমরা ওরে বলছি যে ভেতরে ঢুকানো যাবে না, বাইরের থেকে দেখতে হবে। এই মুস্তাকিম, আমরা এখন কই যাব জানো?
জি। হ্যাঁ।
কই কই?
বাস বাড়িতে।
বার্ডস ভ্যালিতে। চলো আমরা বার্ডস ভ্যালির ভেতরে ঢুকি, তুমি ঢুকো আগে, যাও।
পিঙ্কি দেখো, ওই যে আমাদের নতুন একজন গেস্ট আসছে। ওয়াও, মুস্তাকিমের কাঁধে কিন্তু পিঙ্কি চলে গেছে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও মুস্তাকিম, এদিকে তাকাও। জোস, তোমার ভালো লাগতেছে? জোরে কথা কও বেটা।
জি।
ও লজ্জায় শেষ। আমি যখন ক্যামেরাটা বন্ধ করি তখন ও আমার সাথে এত কথা বলে, এত কোয়েশ্চেন করে, আর যখনই আমি ক্যামেরা অন করি ও একদম বোবা হয়ে যায়। মুস্তাকিম, পিঙ্কিকে গিয়ে ডাক দাও।
পিঙ্কি।
গাইস ও খুবই মজা পাইতেছে, ও গিয়ে পিঙ্কিকে ডাকতেছে, আয় আয় পিঙ্কি পিঙ্কি এভাবে। আর পিঙ্কি তো ওরে চিনতেছে না। আর এদিকে আমার অন্যান্য বাচ্চাগুলা দেখেন পুরা লাইন ধরে বসে আছে। Guys just look at this, অবশেষে আমার পাখিগুলো ওর সাথে একটু ফ্রি হইতেছে, দেখছেন ওর হাতে আসতেছে। আরে মুস্তাকিম, তোমার এরকম অনুভূতি এর আগে কোনোদিন হইছে?
জি। জি না।
এটাই এটাই ফার্স্ট টাইম।
জি।
তোমার কিরকম লাগতেছে বলো?
ভালোই।
ভালোই। গাইস এখন হচ্ছে পাখিগুলা আস্তে আস্তে ফ্রি হইতেছে, আর ওর গায়ে পুরা বসে দেখেন, ওর মাথার উপর একটা, কাঁধে একটা, হাতে একটা। এখন ওর ভালো লাগবে, এটাই স্বাভাবিক। গাইস আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই যে মুস্তাকিমকে দেখে আপনাদের কেমন লাগলো। আর ওর সাথে দেখেন পাখিগুলা কত সুন্দর কাঁধে এসে বসতেছে, এটাই কিন্তু ভালো লাগে। কি করে মুস্তাকিম, কি করে পাখি?
হুম। খাচ্ছে।
তোমার ডিস্টার্ব করে কি?
না।
এখনো ডিস্টার্ব করে নাই? ডিস্টার্ব করা শুরু করলে তখন তুমি আর থাকতে পারবে না। মুস্তাকিম, তুমি তো ক্যামেরা ধরলেই শুধু কথা বলো না, ক্যামেরার বাইরে তো অনেক কথা বলো।
জি।
তুমি একটু বলো তোমার কেমন লাগতেছে আজকে?
যদি এটা আমার থাকতো তাহলে অনেক ভালো হতো।
আরে ও কিন্তু চালাক আছে, ও কিন্তু বলছে যে এগুলো যদি ওর থাকতো তাহলে অনেক ভালো লাগতো। মুস্তাকিম ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। আমি যখন তোমার বয়সে ছিলাম বুঝছো, তখন এগুলো আমার স্বপ্ন ছিল।
জি।
আমার আমি কোনোদিন ভাবি নাই যে এরকম আমার একটা এভিয়ারি হবে তোমার বয়সে। যখন আমি মানুষের ভিডিও দেখতাম তোমার মতো আমিও ভিডিও দেখতাম তোমার বয়স থেকেই, তখন আমারও মনে হতো যে এরকম যদি একটা পাখির এভিয়ারি আমার থাকতো। দেখো আমার এখন এটা এই বয়সে এসে কমপ্লিট হয়েছে, তোমারও ইনশাল্লাহ কমপ্লিট হবে। এখন ঠিকমতো পড়াশোনা করো, বড় হও, টাকা কামাও, তারপর একটা বড় এভিয়ারি করবা, তোমার এর থেকে অনেক ভালো ভালো পাখি থাকবে, ম্যাকাও থাকবে তোমার কাছে, বুঝছো? ইনশাল্লাহ ঠিকমতো পড়বা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
গাইস ও কিন্তু অনেক মজা পাইতেছে। আমরা ভিডিও আর লম্বা করব না, আমরা এখন আস্তে আস্তে শেষ করে দেই। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, আর আপনাদেরকেও ইনভাইটেশন রইলো আমার এখানে আসার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।
মুস্তাকিম, তাহলে এই যে মোটামুটি আমার সাথে অনেকক্ষণ টাইম কাটাইলা, ঠিক আছে, তো তোমার কেমন লাগলো বলো?
জি। জি। ভালো।
আমি কি ভালো মানুষ?
জি।
আসলেই?
জি।
আবার আসবা?
জি।
মাঝে মাঝে আইসো, খালি জি জি ছাড়া আর কিছু কও, আর কিছু বলার আছে? তোমার দিন ভালো কাটছে?
জি।
আচ্ছা, লজ্জা পায়। যাই হোক, এখন আমরা ওরে বিদায় দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার পেজটা ফলো করবেন। ফলো করতে কবা না?
জি, ফলো করবেন, লাইক দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তারপরে আরে জোস, ও ভালোই পারে, আমি এডি করতে পারি না। তো ওকে, আমরা ওকে ওকে এখন বিদায় দিয়ে দিব। তো বাই।